নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা এখানে অত্যন্ত চমৎকার ছোট গল্প গল্পের নাম কুসুম গন্ধ আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য রোজকারি মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন এও আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প কুসুম গন্ধ জানলা দিয়ে খেয়া দেখল দূরে গলির মোড়ে সুব্রততা দাঁড়িয়ে আছে পাজামার পাঞ্জাবি পরা হাতে সিগারেট সুব্রততা চঞ্চলভাবে তাকাচ্ছে এদিকে ওদিকে সঙ্গে আর কেউ নেই কে আর বুকের মধ্যে ধক করে উঠল সে বুঝতে পারল সুব্রত তা তাদের বাড়িতে আসতে সাহস করছে না কেয়া ছুটতে ছুটতে নেমে এলো এক তলায় বসবার ঘরে ওর দিদি মল্লিকা কাশ্মীরি শালওয়ালার সাথে কথা বলছে কেয়া একটু নিরাশ হলো এই শালওয়ালারা একেবারে না ছোড় বান্দা কতক্ষণে যে যাবে তার ঠিক নেই মা বেরিয়েছেন একটু আগে বাবা যদিও বাড়িতেই আছেন কিন্তু তিনি শালওয়ালা ফেরিওয়ালাদের সঙ্গে একদিনও একটাও কথা বলেন না মনকে দেখেই মল্লিকা জিজ্ঞেস করল ক্ষীরে কেয়া একটু অপ্রসুতভাবে বলল না কিছু না দেখতো এই দুটোর মধ্যে কোন রংটা তোর পছন্দ কেয়া ঠোঁট উল্টে বলল একটাও না কাশ্মীরি শালওয়ালারা একটু আত বাংলা বুঝত তারা কচি কলাপাতার রঙের শালটা সবটা খুলে ছড়িয়ে বলল এটা ভালো না একদম ফার্স্ট ক্লাস চিজ কত সুন্দর কালার এই শাল রাজ কাপুর করিত করেছে ডিম্পলের জন্য বৈজয়ন্তীমালা তিনখানা কিনেছে কেয়া বিরক্ত বোধ করল উফ এই কি শাল কেনার সময় আর যদি কিনতেই হয় তো যে কোনো একটা তাড়াতাড়ি কিনে ফেললেই তো হয় কিন্তু মল্লিকা বড় খুঁতখুঁতে কোনো রং তার সহজে পছন্দ হয় না ক্রিম রং অফ হোয়াইট রঙ আর ঘিয়ে রঙের পার্থক্য নিয়ে এসে মাথা ঘামায় কেয়া মল্লিকার পাশে গিয়ে ফিসফিস করে বলল দিদি সুব্রততা এসেছে মল্লিকা প্রথমে একটু চমকে উঠল তাড়াতাড়ি শাড়ি ঠিক করে বললো কোথায় বাড়িতে এসেছে না গলির মোড়ে পায়চারি করছে তুই কি করে জানলি উপরে জানলা থেকে দেখলাম তো মল্লিকা এবার আগত চোখে তাকালো ভুরুকুঁচকে বলল আমি কি করব? ডেকে আনবো দাদা তো এখন বাড়িতে নেই কেন যার ইচ্ছে হবে সে আসবে ঠোর তো পাকা মিতে দরকার কি রে যা ওপরে গিয়ে পড়তে বস পড়াশুনো ছেড়ে এই সব হচ্ছে দিদির কাছে বকুনি খেলে কি আর মন খারাপ হয়ে যায় সে আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে এলো উপরে এসে জানলা দিয়ে আবার একবার উঁকি মেরে দেখল সুব্রতদা এখনও সেখানে দাঁড়িয়ে আছে সুব্রতদাটা কি সোজা বাড়িতে চলে আসতে পারে না সুব্রতদা দাদার বন্ধু দাদার সঙ্গে ঝগড়া হয়েছে বলে এ বাড়িতে আসেন না ঝগড়া হয়েছে তো কি হয়েছে সুব্রততা শুধু দিদির সঙ্গে দেখা করতে আসতে পারত না আর দিদি বা রকম সুব্রতদার কথা শুনে পাত্তাই দিল না এদিকে এত ভাব সুব্রতদার সঙ্গে একদিন কেয়া দেখে ফেলেছিল দিদি আর সুব্রতদা কেয়া তার খাতায় লুকিয়ে একটা চিঠি লিখতে বসলো তুমি ডাক করো না আমি আজও তোমার সঙ্গে দেখা করতে পারবো না আমার কি কোনো স্বাধীনতা আছে বাড়ির কেউ যদি একটুও জানতে পারে কে যেন আসছে এদিকে কে আর তাড়াতাড়ি খাতাটা বন্ধ করে দিল তার উপরে ফিজিক্স প্র্যাকটিক্যালের খাতাটা খুলে ধরল খানিকটা বাদে মল্লিকা উঠে এলো পড়ে জানলার কাছে এসে সোজা বাইরে তাকিয়ে বলল ই কেউ নেই তো কেয়া বলল তাহলে এতক্ষণে বোধহয় চলে গেছে মল্লিকা নির্লিপ্ত ভাব দেখিয়ে বলল চলে গেছে চলে গেছে তো আমার বই গেছে দিদির উপর এবার রাগ হলো কে আর সুব্রত তাকে অতক্ষণ দাঁড় করিয়ে রেখে তারপর এখন এসেছে খোঁজ করতে কেন শালওয়ালাদের সঙ্গে কথা বলা কি এতই জরুরি ছিল ওদের ঘুরে আসতে বলা যেত না মল্লিকা জানলাটা বন্ধ করে দিয়ে বলল তুই কোনোদিন ওকে বাড়িতে ডেকে আনবি না যদি নিজের ইচ্ছায় আসতে হয় তো আসবে দিদি তোর সঙ্গে সুব্রতদার ঝগড়া হয়েছে কে বলল কেউ বলেনি এমনি জিজ্ঞেস করছি তোর অত কথায় দরকার কি তুই বড্ড দিন দিন পাকা হচ্ছিস আজকাল কে আর সদ্য স্কুল ছেড়ে কলেজে গেছে কিছুদিন আগেও সে বাড়িতে ঠক পড়তো ঠক পড়লে এখনও তাকে ছোট্ট দেখায় আবার শাড়ি পরলে অন্যরকম পুরোপুরি যুবতী মল্লিকা এবছর এম এ পরীক্ষা দিয়েছে এখনও রেজাল্ট বেরোয়নি বাড়ির সবাই এখন মল্লিকার বিয়ের কথা চিন্তা করছেন যদিও মল্লিকা চায় রিসার্চ করতে আহা বিয়ের পরে আর রিসার্চ করা যায় না কেয়া দিদির ধারণ বুঝতে পারে না দিন তিনেক বাদে কেয়া তার কলেজের তিনটি মেয়ের সঙ্গে একসঙ্গে হেঁটে বাড়ি ফিরছে হঠাৎ দেখতে পেল একটা ট্যাক্সিতে তার দিদি মল্লিকা যাচ্ছে পাশে কে সুব্রতদা তো তাহলে কে কেয়া একেবারে শিউরে উঠল মুখখানা বিবর্ণ হয়ে গেল তার দিদি এ কী করলে সুব্রতদা যদি দেখে ফেলে কি ভাববে ভীষণ দুঃখ পাবে সুব্রতদা অবশ্য কারোর সঙ্গে ট্যাক্সি করে কোথাও যাওয়া খারাপ কিছু না ট্রামে বাসে যদি অন্য ছেলেদের সঙ্গে একসঙ্গে যাওয়া যায় তাহলে ট্যাক্সিতেই বা যাওয়া যাবে না কেন কিন্তু দিদি এখন সুব্রতদার সঙ্গে দেখাই করছে না আর অন্য একজনের সঙ্গে বেড়াচ্ছে এটা অন্যায় নিশ্চয়ই অন্যায় একটু মান অভিমান হয়েছে বলেই কি সুব্রতদার মনে এরকম ভাবে দুঃখ দিতে হবে মল্লিকা দেখতে পায়নি কে আকে সে পাশের লোকটির সঙ্গে কথা বলায় মগ্ন হুশ করে পেরিয়ে গেল ট্যাক্সিটা কেয়া আর তার কলেজের বন্ধুদের সঙ্গে কথা বলতেই পারলো না ভালো করে মন্থর পায়ে ফিরে এলো বাড়িতে সারা বিকেল ও সন্ধ্যেটা আর মুখ মেঘলা হয়েই রইল তার শান্ত ছোট্ট জগৎটাতে দারুণ একটা আলোড়ন এসেছে এরকমও হয় একজনকে ভালোবেসে আর একজনের সঙ্গে ট্যাক্সি করে বেড়ানো যায় তবে যে সে একটা বইতে পড়েছে যে ভালোবাসা এমনই ফুলের মতন স্পর্শকাতর যে অন্য কারো উষ্ণ নিঃশ্বাসও তার সহ্য হয় না কেয়া খাতা খুলে চিঠি লিখতে বসলো তুমি আমাকে বিশ্বাস করবে আমিও তোমাকে বিশ্বাস করব এর চেয়ে বড়ো কিছু নেই তুমি আমাকে ভুল বুঝবে না আমি তোমাকে ভুল বুঝব না আমি যদি কোনো দোষ করি তুমি শাস্তি দেবে কিন্তু সঙ্গে সঙ্গে ক্ষমাও করতে হবে বেশিক্ষণ রাগ করে থাকতে পারবে না আর তুমি যদি কোনো দোষ করো তুমি সব কথা আমাকে এসে খুলে বলবে তাহলেই আমি তোমাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেব যদিও আমি জানি তুমি কোনো দোষ করতেই পারো না কেয়া লক্ষ্য রেখেছিল দিদি কখন বাড়ি ফেরে মল্লিকা ফিরলো আটটার একটু পরে মল্লিকা এখন অনেকটা স্বাধীন এখন তার বাড়ি ফেরা সম্পর্কে তেমন কড়াকড়ি নেই যত শাসন কেয়ার উপরে মল্লিকা গুনগুন করে গান গাইতে গাইতে ঘরে ঢুকল হ্যান্ডব্যাগটা ছুঁড়ে দিল বিছানার উপরে তারপর আলনায় শাড়ি ব্লাউজ খুঁজতে লাগল আর অনেক কিছু বলার আছে দিদিকে কিন্তু এক্ষুনি বলতে সাহস পেল না দিদি এখন গা ধুতে যাবে গা ধুয়ে না বেরিয়ে আসা পর্যন্ত দিদির মেজাজ ভালো হবে না বাথরুমে ঢুকেও মল্লিকা গান ধরেছে কেয়া বুঝল তার মানে দিদির মেজাজ আজ ভালোই আছে কিন্তু কেয়া বুঝতেই পারল না চার পাঁচ দিন ধরে সুব্রতদার সঙ্গে দেখা হয় না তবু দিদির মেজাজ ভালো আছে কি করে আশ্চর্য ব্যাপার তো মল্লিকা বাথরুম থেকে বেরিয়ে এসে চুল আঁচড়াচ্ছে কেয়া খুব সরলভাবে বলল দিদি আজ তোকে দেখলাম রাস্তায় তুই ট্যাক্সি করে যাচ্ছিলি মল্লিকা ঘুরে দাঁড়িয়ে বিস্মিতভাবে বলল থাই নাকি কখন বলতো আর বুকটা কাঁপছে দিদি কি তার কাছে মিছে কথা বলবে নাকি দিদি তো কখনো মিথ্যে কথা বলে না সে আস্তে আস্তে বলল হে বিকেল চারটে সময় আমরা তখন কলেজ থেকে ফিরছিলাম থাই নাকি আমি তো তোকে দেখিনি তুই আমাকে ডাকলি না কেন তোকেও তুলে নিতাম তুই তো উল্টো দিকে যাচ্ছিলি তাতে কি হয়েছে তুইও ঘুরে আসছিস আমার সঙ্গে দিদি তোর সঙ্গে কে ছিল রে উনি উনি অমৃতময় ঘোষ বিখ্যাত কবি তুই নাম শুনিস নি তোরা তো সায়েন্সের মেয়ে কবিতা টবিতা পড়িস না কে আর গা থেকে ঘাম দিয়ে জ্বর ছাড়লো অমৃতময় ঘোষের নাম সে দিদির মুখেই শুনেছে আগে কবি টবি যাই হোক উনি ইউনিভার্সিটিতে দিদির প্রফেসর ছিলেন বয়স খুব বেশি না হলেও বিবাহিত মল্লিকা বলল উনি ট্যাক্সিতে যাচ্ছিলেন আমাকে দেখে একটা লিফ্ট দিতে চাইলেন কে আর কিছু শোনবার দরকার নেই একে বিবাহিত তার উপরে মাস্টারমশাই তার সঙ্গে এক ট্যাক্সিতে গেলে দোষের কিছুই থাকতে পারে না সুব্রত দাকে এই ব্যাপারটা বুঝিয়ে বললে নিশ্চয়ই বুঝবে মল্লিকা বলল অমনি তোমায় খোঁজকে একদিন আমাদের বাড়িতে নেমন্তন্ন করবো ভাবছি কিন্তু মুশকিল হচ্ছে যে তুই বা দাদা কেউই তো সাহিত্যের কোনো খবরই রাখিস না শেষকালে ওর সামনে উল্টোপাল্টা বলে ফেলবি কেয়া মনে মনে বলল তোর বিয়ের পরে তুই তোর বাড়িতে নেমন্তন্ন করিস না দিদি তখন তো আমরা কেউ থাকবো না তখন তুই একাই তোর ইচ্ছে মতন যত খুশি কথা বলিস কেয়া মুখে জিজ্ঞাসা করল ওর সঙ্গে সুব্রতদার আলাপ আছে মল্লিকা গম্ভীরভাবে বলল উনি যার তার সঙ্গে আলাপ করেন না জানিস কবিটা রকম অসামাজিক হয় কেয়া মনে মনে ভাবল তাহলে ওরকম অসামাজিক লোকেদের সঙ্গে মেশবার দরকারটাই বাকি শেষ পরীক্ষা হয়ে গেছে এখন মাস্টার মাস্টারমশাইকে বাড়িতে নেমন্তন্ন করবারও কোনো মানে হয় না কে আশা করেছিল সুব্রতদা দু তিন দিনের মধ্যে এই বাড়িতে নিশ্চয়ই এসে পড়বে সুব্রতদার তো কোনো বাধা নেই মা বাবা সবাই চেনেন সুব্রতদাকে সবাই ওকে খুব পছন্দ করেন দাদার সঙ্গে কি কথা কাটাকাটি হয়েছে বলে এ বাড়িতে সুব্রতদার যাওয়া আসা বন্ধ করাটা সত্যি অদ্ভুত দাদা এখন কলকাতায় নেই অফিসের কাজে দিল্লিতে গেছে ফিরতে দেরি আছে এখন তো সুব্রত আসতেই পারে সামান্য মান অভিমানের জন্যে কি দিন না দেখে থাকা যায় দিদি একবার একটু বললেই দিন চারেক পরে সুব্রতদার সঙ্গে দেখা হয়ে গেল কে আর আজও সে কলেজ থেকে ফিরছিল উল্টো দিকের ফুটপাথ থেকে হন করে হেঁটে এলো সুব্রতদা গম্ভীরভাবে জিজ্ঞেস করলো কি খবর কেয়া কেমন আছো সুব্রত দাকে দেখে এত আনন্দ হয়েছে কে আর যে প্রথমটা এসে কোনো কথাই বলতে পারল না একটা নতুন সানগ্লাস পড়েছে দা এত সুন্দর মানিয়েছে কেয়া বলল ভালো আছি আপনি আমাদের বাড়িতে আর আসেন না কেন সুব্রত দা বলল আমি কদিন একটু ব্যস্ত আছি এদিকে কোথায় এসেছিলেন এই তো এদিকে আমাকে একটা কাজে আসতে হয় কেয়া দ্রুত চিন্তা করে নিল সুব্রতদা কি এখানে প্রায় আসে নাকি দিদিকে এই রাস্তা দিয়ে ট্যাক্সিতে যেতে দেখেছে সুব্রত তার ডান হাতের বইটা বাড়িয়ে দিয়ে বলল তোমার দিদির এই বইটা ছিল আমার কাছে আমার যাওয়া হচ্ছে না বলে ফেরত দেওয়া হচ্ছে না তুমি দিয়ে দিও তো কে আর কথা বলবার সময় পেল না বইটা দিয়েই সুব্রত আবার চলে গেল রাস্তার অন্যদিকে একটা ট্রাম এসে তাকে আড়াল করে দিল কে আর একটু হলেই সুব্রত তাকে চেঁচিয়ে ডাকতে যাচ্ছিল কিন্তু লজ্জা পেয়ে থেমে গেল আর একটুও তাঁড়ালো না কেন সুব্রত দা কে আর যে অনেক কথা জিজ্ঞেস করবার ছিল কলেজের মেয়ে সঙ্গীরা কেহাকে জিজ্ঞেস করলো এই ভদ্রলোক কে রে হ্যান্ডসাম তো কেয়া সংক্ষিপ্তভাবে জবাব দিল আমার দাদার বন্ধু একজন ঠাট্টা করে বলল ও দাদার বন্ধু বুঝেছি বুঝেছি কে আর লজ্জা ও বিরক্তি মিশিয়ে বলল যা কি বলছিস বন্ধুরা বলল দেখি দেখি কি বই দিয়ে গেল দেখি কেয়া বইটা কিছুতেই দেখাবে না বন্ধুরা কারাকারি করতে এলেও সে শক্ত করে ধরে রইল বাড়িতে এসে সদর দরজা বন্ধ করে সেখানে দাঁড়িয়েই বইটার পাতা উল্টাতে লাগল হ্যাঁ সে যা ভেবেছিল ঠিকই মেয়ে একটা চিঠি আছে বন্ধুরা বইটা একবার দেখতে পেলেই হয়েছিল আর কি কেয়া জানে চিঠিখানা দিদির জন্য তবু তার দারুণ ইচ্ছে করতে লাগলো চিঠিখানা একবার খুলে পড়ে তার যে অনেক কিছু জানা দরকার পরে চিঠি পড়া অন্যায় আর তা জানে তবু ইচ্ছেটা সামলাতে পারছে না চিঠিটা তুলে নিয়ে দেখল ভালো করে আঠা দিয়ে জোড়া জলে ভিজিয়ে খোলা যায় বটে কিন্তু কে আর সাহস করল না একেই তার বুকের মধ্যে ঢিপঢিপ করছে উপরে এসে দেখল দিদিয়া সেদিন বাইরে বেরোয়নি মন দিয়ে একটা কবিতার বই পড়ছে কিছুদিন ধরে এই নতুন হুজুক হয়েছে দিদির কেয়া বললে দিদি সুব্রতদা তোকে এই বইটা পাঠিয়েছে মল্লিকা অন্যমনস্কভাবে বলল রেখে দে ওখানে কেয়া বইটা রাখেনি বাড়িয়ে ধরে আছে মল্লিকা অন্য বইটা পড়তে পড়তেই এই বইটা নিয়ে রেখে দিল মাটিতে তারপর বলল ঠিক আছে তুই যা জামাকাপড় ছেড়ে নে কেয়া যেতে পারছে না দিদিটা কি বইটা ওই রকম অবহেলার সঙ্গে একপাশে রেখে দিল হঠাৎ যদি মা কিংবা বাবা এসে পড়েন বইটা দেখবার জন্য তুলে নেন একটুখানি দাঁড়িয়ে থেকে কেয়া বলল দিদি আজ রাস্তায় সুব্রতদার সঙ্গে দেখা হলো মল্লিকা সেই রকমই অন্যমনস্কভাবে বলল হুম কবিতার বইতে একেবারে ডুবে আছে মল্লিকা অন্য কোনো দিকে মনই নেই খুব বিরক্ত হলো কেয়া এখন একটুখানি কবিতা কবিতা পড়া বন্ধ রেখে একবার বইটা উল্টে পাল্টে দেখতে পারছে না দিদি মল্লিকা মুখ তুলে একটু ধমকে সুরে বলল তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন বললাম না কলেজ থেকে ফিরেছিস টাড়ি ছেড়ে নে দিদির মেজাজ খারাপ এখন আর এখানে দাঁড়ানো যাবে না খেয়া চলে এলো দরজাটা পার হয়ে একবার পিছনে ফিরে তাকাতেই দেখল কবিতার বইটা নামিয়ে রেখে দিদি তাড়াতাড়ি সুব্রতদার বইটা তুলে নিয়ে ফরফর করে পাতা উল্টাচ্ছে মুখখানা হাসিতে ভরে গেলো আর দিদি এতক্ষণ অন্যমনস্কতার ভান করছিল দিদি ঠিকই জানতো বইটার মধ্যে চিঠি আছে যাক সুব্রত তা চিঠি লিখেছে এবার ওদের সব ঝগড়া মিটে যাবে দিদি কি করে চিঠির উত্তর দেয় শনিবার কলেজ ছুটি হলো দুটোয় ক্লাসের কয়েকটা মেয়ে দুপুরে শোতে সিনেমা দেখতে যায় কে আর কেউ নিয়ে যেতে চায় কে আর রাজি হলো না তার ইচ্ছে করছে না আসলে বাড়ি ফিরেই তাকে চিঠি লিখতে হবে কাল সকালেই একটা চিঠি পেয়েছে কোনো তার উত্তর লেখা হয়নি দুপুরে উত্তরটা লিখেই বিকেলবেলা কে আর বাড়ি ফিরল দুপুরে বাড়ির সবাই এ সময় ঘুমোচ্ছে বাবা শনিবার দিন দেরি করে বাড়ি ফেরেন মা তো দুপুরে ঘুমবে সারা বাড়িটা ঝিমঝিম করছে বসবার ঘরের দরজাটার একপাল্লা ভেজানো তার সামনে দিয়ে আসবার সময় এক পলকে আর দেখতে পেল ভিতরে সুব্রত তার দিদি না ওরা খুব কাছাকাছি বসে নেই দুজনে টেবিলের দুদিকে বসে কথা বলছে যাক সুব্রতদা এসেছে তাহলে আর সিঁড়ি দিয়ে চটির শব্দ তুলে উপরে চলে গেল খাটের ওপর বই খাতা ছুঁড়ে ফেলে চটি জোড়াও ঠেলে দিল যেদিকে সেদিকে তারপর খালি পায়ে বা টিপে টিপে নেমে এলো নিচে চোরের মতন দাঁড়িয়ে রইল বসবার করে তরচার পাশে কে আর মুখে মিটিমিটি হাসি যদি হঠাৎ ধরা পড়ে যায় তাহলে সে বলবে সুব্রত দা চা খাবে কিনা সেই কথা জিজ্ঞেস করতে এসেছিলাম ধরা যাতে না পড়ে সেই জন্য আর নিঃশ্বাসও ফেলছে খুব আস্তে আস্তে ওদের কথা স্পষ্ট শোনা যাচ্ছে কোনো কারণে দুজনেই উত্তেজিত আস্তে আস্তে কথা বলবার চেষ্টাও নেই সুব্রতদা বললে আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে রাজি আছি কিন্তু তোমার এমন তর ব্যবহারের কোনো মানে বুঝতে পারছি না মল্লিকা বলল আমি মন ঠিক করে ফেলেছি আমি এখন বিয়ে করব না আমি রিসার্চ করব আমি কি তোমার রিসার্চে বাধা দিতে চেয়েছি না সে জন্য নয় আমি বিয়ে করবার জন্য মনে মনে এখনো তৈরি হতে পারছি না বিয়ে করা মানেই তো কিছু না কিছু দায়িত্ব এই কথাটা তোমার ঠিক কবে থেকে মনে হলো কিছুদিন আগে তুমি তো মা মানুষের মন বদলাতে পারে না আজকাল অমৃতময় ঘোষের সঙ্গে প্রায় তোমাকে ঘুরে বেড়াতে দেখা যায় সবাই জানে ও একটা মাতাল আর মেয়েদের সঙ্গে প্রেম করে বেড়ানোই তুমি ওর সম্পর্কে কোনো খারাপ কথা বলবে না আমি ওকে শ্রদ্ধা করি শ্রদ্ধা করতে হলে বুঝি সন্ধেবেলায় গঙ্গার ধারে বেড়াতে যেতে হয় তুমি কি আমার পিছনে স্পাই লাগাবে নাকি আমার যা খুশি আমি তাই করব। বুঝেছি সবই বুঝেছি তুমি আমাকে আর আসতে বারণ করছো তাই তো মোটেই বারণ করিনি তুমি যদি বন্ধুভাবে আসতে পারো তো ওসব বিয়ে টিয়ের কথা এখন আমি আর খেয়া আর শুনতে পারল না আর একটু হলেই সে শব্দ করে কেঁদে উঠত ছুটে সে দৌড়ে এলো তো নিজের বিছানায় আঁচড়ে পড়ে ফুলে ফুলে কাঁদতে লাগল দিদির দুটো কথাই তাকে সবচেয়ে যন্ত্রণা দিয়েছে দিদি এখন বিয়ে করতে চায় না আর দিদি একটা বিবাহিত বাজে লোকের সঙ্গে প্রেম করছে এর চেয়ে সর্বনাশের কথা আর কি হতে পারে মল্লিকা খানিকটা বাদে ওপরে এসে কেয়াকে দেখতে গেল তখনও সে কান্না থামাতে পারেনি কাছে এসে মনের হাত দিয়ে বলল তুই কেন। কথা বলতে না তার কান্নাটা যেন ঠিক অভিমানের নয় গভীর দুঃখের সে দুঃখের কথা অন্য কারুকে জানানো যায় না এই কেয়া কি হয়েছে রে তোর কিছু না কিছু না কিছু না মানে কি ওট আমার দিকে তাকাতো দিদি তুই সুব্রত তাকে অপমান করেছিস তুই সুব্রত তাকে আসতে বারণ করেছিস মল্লিকা একটু থমকে ভুরু কুঁচকে তাকালো তার দৃষ্টি শানিত ছুরির মতন ঝকঝকে হয়ে গেল আক্রমণোদ্ধত বাঘিনীর মতন সে তার বোনের দিকে চেয়ে রইল একটুক্ষণ তারপর তার চুলের মুঠি ধরে মুখটা তুলে তীক্ষ্ণ গলায় জিজ্ঞেস করল তোর কি হয়েছে সত্যি করে বলতো ভয়ে কে আর মুখটা ছোট হয়ে গেল সে আর কোনো কথা বলতে পারছে না মল্লিকা আবার বলল সুব্রতদার জন্য তোর এত চিন্তা কেন কদিন ধরেই দেখছি সুব্রতদা তোকে কি কিছু বলেছে তোর সঙ্গে ও কিছু করবার চেষ্টা করেছে দিদি না দিদি না সত্যি করে বল আমি জানি অনেক মেয়ের সঙ্গে প্রেম করে বেড়ায় তোর সঙ্গেও দেখা করে কেন আমি জানি না দিদি আমি সত্যি বলছি সুব্রততা আমাকে কোনোদিনও কিছু বলেনি আমার সঙ্গে যখনই দেখা হয়েছে শুধু তোমার কথাই বলেছে মল্লিকা ছেড়ে দিল কে আকে একটা গভীর নিশ্বাস নিয়ে বলল বুঝেছি তুই সুব্রত তাকে মনে মনে ভালোবাসিস তাই না কি বলছো দিদি হে কখনো হতে পারে লুকোস নি আমার কাছে যদি সত্যি ওকে তুই ভালোবেসে থাকিস তাতে আমি একটু রাগ করবো না আমি নিজেই ব্যবস্থা করে দেব যাতে ওর সঙ্গে তোর বিয়ে হয় আমি ওকে কোনো দিনই বিয়ে করব না কেয়া ঝাঁপিয়ে পড়ে মল্লিকার পা চেপে ধরে বলল দিদি এই আমি তোমার পা ছুঁয়ে বলছি সুব্রত তাকে আমি ঠিক দাদার মতো মনে করি কোনো দিন ওর সম্পর্কে অন্যরকম কিছু ভাবিনি দিদি কোনো দিন না মল্লিকা অনেক জেরা করেও কে আর কান্নার কারণটা জানতে পারল না কে আর একটা ভীষণ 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 গোপন কথা আছে যেটা এই বাড়ির কেউ জানে না এখন সে জানাতেও পারবে না কেয়া কাঁদছিল শুধু স্বার্থপর কারণে কেয়া ভালোবাসে অনিতা পিসির দেও অরুণাভকে যে অরুণাভ খড়গপুরে ফাইনাল ইয়ারে পড়ে আর সব সময় ভয় বাড়ির কেউ বুঝে এই কথাটা জেনে যাবে অরুণাভর কথা যখনই সে ভাবে যখনই সে চিঠি লেখে ওকে তখনই বুকের মধ্যে কী যেন একটা মিষ্টি গন্ধ ছড়িয়ে যায় ভয় হয় সেই গন্ধটা যদি কেউ টের পেয়ে যায় দিদির যদি বিয়ে হয়ে যেত দিদির বিয়ের পর আর ব্যাপারটা জানাজানি হয়ে গেলেও অতটা ভয়ের কিছু ছিল না অরুণাভ বাড়ি বাড়ির সবাই পছন্দ করত। ওরা ঠিক করে নিতে পারতো ওদের ভবিষ্যৎ কিন্তু দিদির বিয়ে কয়েকবার ঠিক হয়েও হলো না সুব্রততার সঙ্গে প্রায় ঠিকঠাক ছিল আজ তাও কেয়া কাঁদবে না অরুণাভর মুখের ছবিটা বুকের মধ্যে লুকিয়ে রেখে কেয়া কাঁদতে লাগলো নিজের দুঃখে কেমন লাগলো আপনাদের আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প কুসুমগন্ধ এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ আপনারা আমার গল্প নির্বাচন এবং পাঠ যদি পছন্দ করেন তা কমেন্ট বক্সে অবশ্যই জানান আমার সাথে মতামত বিনিময় করুন আপনাদের মতামত পেলে আমি অত্যন্ত আনন্দিত হই আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান আমার এগিয়ে চলার অনুপ্রেরণা সবাই ভালো থাকুন প্রতীক্ষায় রইলাম আপনাদের কমেন্টের থাকুন পরের গল্পের অপেক্ষায়